ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার আল মাদ্রাসাতুল আরাবিয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসায় দুইশো শিক্ষার্থীর মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। স্থানীয় সদরউদ্দিন বিশ্বাস ফাউন্ডেশন এই কম্বল বিতরণ করে। শনিবার সকাল এগারোটায় মাদ্রাসাটির মাঠে এ শীতবস্ত্র বিতরণ সম্পন্ন হয়।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন সদরউদ্দিন বিশ্বাস ফাউন্ডেশনের চেয়ারম্যান ও আর টিভির ঝিনাইদহ জেলা প্রতিনিধি সাংবাদিক শিপলু জামান। এ সময় আরও উপস্থিত ছিলেন মাদ্রাসাটির শিক্ষক মুফতি মাওলানা ওমর ফারুক, মাওলানা মুফতি সাইফুল ইসলাম, মোহতামিম নজির আহমেদ সহ শিক্ষকরা। এদিকে শীতবস্ত্র পেয়ে কোমলমতি শিশু শিক্ষার্থীরা শুকরিয়া আদায় করে। তারা আয়োজকদের ধন্যবাদ জানায়। এ সময় তাদের চোখে মুখে আনন্দ ও উচ্ছলতা লক্ষ্য করা যায়।
আসসালামু খুব শীত পড়ছিল, এই ভাই আমাদের কম্বল দিয়ে খুব উপকার করেছে, আমরা কম্বল পেয়ে খুব খুশি।
আসসালামু আলাইকুম। সে মানুষদের প্রতি বছরে কম্বল দিয়ে এবারটাও দিয়েছে, তার জন্য খুব দোয়া করবেন আপনারা।
আসসালামু আলাইকুম। শীতের সময় আমরা কম্বল পেয়ে খুব খুশি। আমাদের সবাইকে কম্বল দেওয়া হয়েছে, এই জন্য ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করি, ভাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে।
কালীগঞ্জ থেকে আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যের ভিত্তিতে ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।